আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, welcome করছি আজকের আমাদের একটি টপিক, সেটি হচ্ছে রেডিয়েশন, যেটা আমাদের spectroscopy একটি টপিক। Mehedi Science Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা রেডিয়েশন টপিকটি নিয়ে কথা বলবো এবং এখান থেকে কিছু শিখব। আমরা যে spectroscopy নিয়ে কথা বলবো সেটা বলতে আমরা কি বুঝি এটা সম্পর্কে একটা ছোট্ট আলোচনা করে এরপর আমরা রেডিয়েশন টপিক দিয়ে ফোকাস করব। আমাদের মেইন ফোকাস থাকবে রেডিয়েশন। এর আগে আমাদের spectroscopy নিয়ে কিছু বুঝতে থাকবে। যদি বলি what is spectroscopy, spectroscopy বলতে আমরা বলতে কি বুঝি, এর আগে আমাদেরকে জানতে হবে spectroscopy তে একটা পদার্থ বলতে আমরা কি বুঝি। এটা বলতে আমরা বুঝবো যে অ্যাটম, মলিকিউল এবং আয়ন। হ্যাঁ, তাহলে কি বললাম? অ্যাটম, মলিকিউল এবং হচ্ছে আয়ন। এটা হচ্ছে আমাদের spectroscopy বা রাসায়নিক বর্ণালীমিতির পদার্থ। তাই রাসায়নিক পদার্থ বর্ণালীমিতি পদার্থ যদি বলি কয়টি, তাহলে আমরা কি বলবো যে তিনটি। ক্লিয়ার? spectroscopy বা রাসায়নিক বর্ণালী পদার্থ বলতে আমরা কাদেরকে বুঝবো? অ্যাটমকে বুঝবো, মলিকিউলকে বুঝবো এবং আয়নকে বুঝবো। আচ্ছা, যদি বলি spectroscopy বলতে আমরা কি বুঝি, মানে এটা হচ্ছে একজনের আইডেন্টিফিকেশন টেকনিক বা একটা পদ্ধতি, যে পদ্ধতিতে কোনো কিছু শনাক্ত করা যায় এমন কিছু আর কি। যদি একটা ছোট্ট ডেফিনেশনের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে দেখো আমাদের রেডিয়েশন জানার জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সাপোজ এটা একটা বস্তু, ধরলাম এ, আচ্ছা ধরলাম কি এটা একটা বস্তু, এটার নাম হচ্ছে এ। এর উপরে আমরা এক ধরনের এই বস্তুটার উপর কি করব, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন প্রয়োগ করব। কি করব? ইলেকট্রো ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, যেটাকে আমরা ইএমআর বলে থাকি। হ্যাঁ, যদি এই ইএমআর এখান থেকে এখানে প্রয়োগ করা হয় তাহলে এর ভিতরে যে আমাদের অণু পরমাণু বা কিছু থাকবে এর কিছু চেঞ্জ দেখা যাবে, সেটা ফিজিক্যাল চেঞ্জ হোক আর যে চেঞ্জ হোক, কি করবে, এর কিছু চেঞ্জ ঘটবে বা পরিবর্তন ঘটবে। এই পরিবর্তনগুলো বিজ্ঞানের যে শাখা আলোচনা করা হয় তাহাকে আমরা বলবো spectroscopy বা রাসায়নিক বর্ণালীমিতি। হ্যাঁ, তার মানে ডেফিনেশনটা কি দাঁড়াচ্ছে যে একটা বস্তু তার উপর যদি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন প্রয়োগ করার ফলে বস্তুর ভিতরে কিছু চেঞ্জ ঘটবে, সেটা যে ধরনের চেঞ্জ হতে পারে, এখানে কিছু চেঞ্জ ঘটবে। এই চেঞ্জ রাসায়নিক রসায়নের যে শাখা আলোচনা করা হবে সেটাই হচ্ছে আমাদের spectroscopy. কি বললাম তাহলে? সেটা আমাদের কি স্পেকট্রোস spectroscopy, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের spectroscopy. কোন পদার্থের সাথে যদি তড়িৎচুম্বকীয় বিকিরণ বা ইএমআর ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন এবং মিথস্ক্রিয়ার যে ফলাফলটা, এইটা সম্পর্কে যে আলোচনা করা হয় সেই শাখা কে রাসায়নিক বর্ণালী বলা হবে। ইএমআর মূলত কি বা ইলেকট্রোম্যাগনেটিক মূলত হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য এবং বিকিরণের একটা ফ্রিকোয়েন্সি ফাংশন। ইএমআর মূলত কি, যেটা হচ্ছে আমাদের ওয়েভলেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্য বা বিকিরণের ফ্রিকোয়েন্সি একটা ফাংশন। এতটুকু আমরা তো বুঝতে পারছি সবাই। এতটুকু যদি আমরা বুঝে থাকি, এবার আমরা রেডিয়েশনে ঢুকবো। এর আগে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে spectrum কি। আমরা spectroscopy র ডেফিনেশনটা জানতে পারলাম, এবার কি spectrum, it is spectrum বা বর্ণালী কি। এটা মূলত হচ্ছে এক ধরনের একটা গ্রাফ, যেটাই বলি আমরা। সাপোজ এখানে মনে করো যে এখানে কিছু গ্রাফ আছে আমাদের, বা যেভাবেই হোক একটি গ্রাফ। তার মানে কি বলতে চাচ্ছি আমরা যে এটা হচ্ছে মনে করো এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে মূল বিন্দু। আচ্ছা, সাপোজ এটা হচ্ছে কি এক ধরনের গ্রাফ। আচ্ছা, এবার স্পেকট্রাম হচ্ছে বর্ণালী, আর এর প্লুরাল ফর্ম হচ্ছে স্পেকট্রা। যদি একাধিক বর্ণালী বোঝায় তাহলে সেটা কি স্পেকট্রা, এটা হচ্ছে বিষয়। আর স্পেকট্রাম হচ্ছে কি একটা বর্ণালী গ্রাফ, আর একাধিক বর্ণালী গ্রাফ হলে স্পেকট্রাম। তাহলে এটা হচ্ছে কি স্পেকট্রা। যদি ডেফিনেশনের দিকে আমরা একটু দেখি, এটা একটু আমরা বইয়ের ডেফিনেশনে অত বেশি ফোকাস করবো না, কারণ এখান থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি না, আমরা শর্ট ভাবে দেখার ট্রাই করবো। আমরা যে কি পড়লাম spectroscopy ডেফিনেশনে, যে একটা বর্ণালীর ভিতরে যদি ইএমআর বা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন প্রয়োগের ফলে কি ঘটবে, কিছু চেঞ্জ ঘটবে, সেটা বিজ্ঞানের যে শাখা আলোচনা করবে সেটা হচ্ছে spectroscopy. এইখানে হবে কি, যে চেঞ্জটা ঘটবে এটা যে একটা ফলাফল পাবো, সেই ফলাফলটা যে গ্রাফে বা যে লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করা হয় সেটাকেই বলা হয় আমাদের বর্ণালী। তাহলে কি বললাম বর্ণালী, আমরা কি বললাম যে আমরা যে spectroscopy ডেফিনেশনে পড়ছি কি, বিজ্ঞানের যে শাখায় এই চেঞ্জ গুলো বা ফলাফলগুলো নিয়ে আলোচনা করা হয়, আর এইখানে কি ঘটবে, এটা যে লেখচিত্রের মাধ্যমে বা গ্রাফের মাধ্যমে প্রকাশ করা হয় সেটা হচ্ছে কি স্পেকট্রাম বা বর্ণালী। আচ্ছা, এইখান থেকে ম্যান্ডেটরি যে জিনিসটা সেটা হচ্ছে আমরা যে অ্যাক্সিস গুলো দেখাইলাম বা অক্ষগুলো দেখাইলাম কোথায় কি থাকবে। আচ্ছা, এইখানে আমাদের এখানে থাকবে হচ্ছে ওয়েভলেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্য। কি বললাম তাহলে? আচ্ছা, এই সাইডে থাকবে হচ্ছে আমাদের ওয়েভলেন্থ, এখানে থাকবে কি ওয়েভলেন্থ, আর এইখানে থাকবে আমাদের ইন্টেন্সিটি বা তীব্রতা। আচ্ছা, এই সাইডে থাকবে কি আমাদের তীব্রতা।
আচ্ছা, তাহলে কি বললাম, আমাদের এক্স অ্যাক্সিসে থাকবে ওয়েভলেন্থ এবং এখানে থাকবে তীব্রতা। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এইখানে নামকরণটা করা হবে বা নেমিংটা করা হবে আমাদের ওয়াই অ্যাক্সিসে যে থাকবে তার নাম অনুসারে। যেমন এই ক্ষেত্রে আমাদের কি দেখতে পাচ্ছি, ইন্টেন্সিটি আছে বা তীব্রতা আছে, তাহলে বলবো কি স্পেকট্রাম এটা হচ্ছে কি এক ধরনের তীব্রতার গ্রাফ। ক্লিয়ার? কোন বর্ণালী মানে একটি তীব্রতা গ্রাফ যা বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য বা আলো শোষণ বিকিরণের ফলে কোনো পারমাণবিক বা আণবিক সিস্টেমের একটা প্রতিক্রিয়া দেখাবে। ক্লিয়ার? আশা করি আমরা স্পেকট্রোস্কোপির একেবারে বেসিক যেটা স্পেকট্রোস্কোপির ডেফিনেশন এবং স্পেকট্রাম কি এটা সম্পর্কে বুঝাতে পেরেছি। এটা যদি আমরা বুঝে থাকি, এবার আমাদের আসতে হবে হচ্ছে।